আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন। বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম।
শুক্রবার দুপুরে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ থানায় গিয়ে এভাবেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা মাহাদি হাসানের বিরুদ্ধে। এ ঘটনার একটি ভিডিও এদিন সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং দেশ জুড়ে শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। ভাইরাল ভিডিওতে দেখা যায়, থানার ভেতরে ওসির সঙ্গে বাগবিতণ্ডার এক পর্যায়ে মাহাদি হাসান নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা দাবি করে প্রশাসনের বিরুদ্ধে হুমকিমূলক বক্তব্য দেন এবং অতীতের বিভিন্ন সহিংস ঘটনার প্রসঙ্গ টানেন। তাকে বলতে শোনা যায়, তারা আন্দোলনের মাধ্যমে সরকারকে রিফর্ম করেছেন এবং প্রশাসন তাদের লোক। একই সঙ্গে তিনি থানায় আনা নয়ন নামে এক ব্যক্তিকে ছাড়ানোর দাবিতে ওসির সঙ্গে তর্কে জড়ান এবং একাধিক উস্কানিমূলক বক্তব্য প্রদান করেন।
আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো। আমরাই গভর্নমেন্টকে ফর্ম করেছি। ওই জায়গা থেকে আপনারা আমাদের প্রশাসনের লোক, আপনারা আমাদের ছেলেদেরকে গ্রেফতার করে নিয়ে এসেছেন, আবার আপনারা আমাদের সাথে বার্গেনিং করতেছেন। বানিয়েছিল আমরা থানা কিন্তু পুড়িয়ে দিয়েছিলাম, এসআই সন্তোষকে কিন্তু আমরা জ্বালাই দিয়েছিলাম। উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে?
যেই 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 আমি বলি।
এখন আমাদের একটা ছেলে গ্রেপ্তার করে নিয়ে আসবেন, দিনের পর একটা ছেলে 2 মাস জেল কাটছে, নাটক নাকি এগুলা? আপনার এসআই জহিরুলকে উনি যাতে ডিউটি শেষ না করে যায়, উনি থাকতে বলেন ওনার।
অবশেষে সেই মাহাদি হাসানকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। শনিবার সন্ধ্যা 7:30টার দিকে হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকার একটি বাসা থেকে হবিগঞ্জ জেলা ডিবি পুলিশ তাকে আটক করে নিয়ে আসে। পরে তাকে হবিগঞ্জ সদর মডেল থানায় নিয়ে গ্রেপ্তার দেখানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন হবিগঞ্জের পুলিশ সুপার মোসাম্মদ ইয়াসমিন আক্তার। তবে কোন মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে সেটি এখনও নিশ্চিত করেননি তিনি। এদিকে মাহাদিকে গ্রেপ্তারের প্রতিবাদে সদর থানার সামনে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। থানা ফটকে তারা বিক্ষোভ করেন। মূলত বৃহস্পতিবার গভীর রাতে ছাত্রলীগের কমিটিতে নাম থাকায় জুলাই আন্দোলনের সক্রিয় সদস্য নয়ন নামে এক নেতাকে আটক করে পুলিশ। পুলিশের দাবি, ডেভিল হান্ট ফেজ 2 অভিযানের অংশ হিসেবে তাকে আটক করা হয়। এই খবর ছড়িয়ে পড়লে ছাত্র ও সাধারণ জনগণের মধ্যে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। শুক্রবার সকাল থেকে তা সংগঠিত বিক্ষোভ ও থানা ঘেরাও কর্মসূচিতে রূপ নেয়। এ সময় তাকে ছাড়িয়ে আনতে গেলে শায়েস্তাগঞ্জ থানার ওসির সাথে ভাইরাল ওই উত্তপ্ত বাক্য প্রয়োগ করেন মাহাদি। এর কয়েক ঘণ্টা যেতে না যেতেই পুলিশের কবজায় সেই মেহেদী।